যেই বসুক না কেন, আমরা বলবো 3 মাসে নির্বাচন হোক। আমি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত অভিমত, ওকে ফাইন, 3 মাস হয় না 6 মাস হবে, 6 মাস হয় না সে 9 মাস হবে, কিন্তু আপনি যে একটা লাগাতার টাইম নেবেন এবং সংস্কারের নাম করবেন, সংস্কার কি? নির্বাচনই তো সংস্কারের প্রথম ধাপ।
সন্দেহটা কি তীব্র থেকে তীব্রতর হচ্ছে নির্বাচন নিয়ে বর্তমান সরকারের অধীনে?
প্রশ্ন হলো সন্দেহ হবে কেন? এটা হলো প্রথম প্রশ্ন। আর সন্দেহ করার মতন কার্যক্রম কি? এই সরকারের কাছে জনগণ যে আমরা যে 17 বছর আন্দোলন করেছি, 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে কোটিখানেকের বেশি মামলা হয়েছে। জেল জুলুম নির্যাতন, ধান খেতে পালানো, জঙ্গলে পালানো, মশারি নাই, এরকম ধান খেতে মশারি খাটিয়ে ঘুমানো, এগুলো দৃশ্য আপনারা দেখেছেন। মিডিয়া টোটালি কন্ট্রোল ছিল এবং গুম খুনের শিকারী বিএনপির নেতাকর্মীরা। একটা পানি, এই যে আমার হাতে একটা কাপ, এই কাপটার পানিটা বাষ্প করতে হলে কমপক্ষে 1 ঘন্টা জাল দিতে হয়েছে। 1 ঘন্টা জাল দেওয়ার পর এটা বাষ্প হয়েছে। কেউ যদি 5 তারিখের মানে হঠাৎ করে আন্দোলন করে যদি মনে করে যে সব কাজ তারা করেছে, সেটা ঠিক নয়। বিষয়টা হলো যে এই নির্যাতনের শিকার হয়ে আমরা দুইটা দাবি করেছি মূলত সরকারের কাছে। একটা গণতন্ত্রের রেস্টোরেশন চাইছি, পুনঃপ্রতিষ্ঠা চাইছি গণতন্ত্রের, আর চেয়েছি যে একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হোক, একটা নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন। এখন সেই নিরপেক্ষ সরকার আমরা ধরে নিয়েছি, সেই নিরপেক্ষ সরকার প্রফেসর ইউনূসের নেতৃত্বে এখানে তৈরি হয়েছে 5 তারিখে আন্দোলনের পরে। আমরা জাস্টিস শাহাবুদ্দিন সাহেবের সময়ের কথা যদি ভাবি, এরশাদের সাজানো বাগানে, সাজানো প্রশাসনে, 9 বছরের সাজানো প্রশাসনে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব 3 মাসের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন দিয়েছেন এবং বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন। আমরা সঙ্গত কারণেই প্রত্যাশা করি গণতন্ত্রের প্রথম ধাপ হলো নির্বাচন, সেই নির্বাচনটা এই সরকার করবে, এটি হলো প্রথম কাজ। 2 নম্বর হলো মানুষ বলতে পারেন আপনি নির্বাচন চাচ্ছেন কেন? আমরা চাইব কি? আমরা তো আন্দোলন করছি নির্বাচনের জন্য। আমরা গণতন্ত্রের প্রথম ধাপটায়, প্রথম সিঁড়িটাই হলো, প্রথম স্টেপটাই হলো নির্বাচন। আপনি নির্বাচন চাইছি নিরপেক্ষ সরকার অধীনে, এটা প্রথম থেকে চেয়ে আসছি, এটা আমাদের এখনও চাওয়া। তো সেটা চেয়েছি যে নির্বাচন না হলে মানুষ গত 15 বছর যেমন ভোট দিতে পারে নাই এবং ভোটের প্রক্রিয়া বন্ধ হয়ে গেছে, সেই কারণে আমরা তখন নির্বাচন চেয়েছি। আর কেন নির্বাচন চেয়েছি বা নির্বাচন চাচ্ছি কেন, এটা আপনাদের দেশের মানুষকে বুঝতে হবে। জাস্টিস কি বলে ডক্টর ইউনূস সাহেব, ইনি একটা টাওয়ারিং পার্সোনালিটি, আমাদের অনেক পূজনীয় ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, সারা পৃথিবীতে তার একটা গ্রহণযোগ্যতা আছে। ওনার মানুষের কাছে স্টেক কী? এই দেশে যে কয়জন উপদেষ্টা আছেন তাদের জনসাধারণের কাছে স্টেক কী?
তারা তো 5 বছর পরে বা 3 বছর পরে প্রফেসর ইউনূস কি যাবেন নাকি একটা ভোটের জন্য যে আমাকে একটা ভোট দেন? আর তখন তিনি বলবেন কেন গ্যাসের দাম ডাবল করেছিলেন, কেন ভ্যাট ট্যাক্স বসিয়েছিলেন মূল্যস্ফীতির পরেও, কেন 3 থেকে 4% যে দেশে জিডিপির টাকা পাচার হয়েছে সে টাকাটা ফেরত আনলেন না কেন? এসব কথা প্রশ্ন করার তো কিছু নাই ওনার কাছে, ওনার কোনো স্টেকই নেই। নির্বাচিত প্রতিনিধির কাছে গেলে আমি যেমন আমার এলাকায় কাজ করি, আপনি আপনার এলাকায় কাজ করেন, উনি ওনার এলাকায় কাজ করেন, ওইখানে মানুষের পালস আমি যেটুকু বুঝবো আরেকজন মানুষের পক্ষে বোঝা সম্ভব না। সেটা ঢাকার থেকে কেউ গিয়ে বা নর্থ বেঙ্গল থেকে কেউ গিয়ে আমার সাউথ বেঙ্গলের সমস্যাটা বুঝতে পারবে না। কাজেই মানুষের কাছে বিএনপি অবস্থান করছে মানুষের পাশাপাশি, মানুষের প্রত্যাশা এটা, এটা বিএনপি যে বলে তা নয়, জনগণ বলে এই কাজটা হওয়া দরকার, বিএনপি সেই কথাটাই বলে সবসময় প্রকারান্তরে। এইটা মানুষের কথাই বিএনপির মুখ দিয়ে বেরোয় দল হিসেবে। মানুষ যে টর্চারের শিকার হয়েছে সেই টর্চার থেকে বাঁচতে চেয়েছে, অত্যাচার থেকে বাঁচতে চেয়েছে, নির্যাতন থেকে বাঁচতে চেয়েছে, গুম থেকে বাঁচতে চেয়েছে, জুলুম থেকে বাঁচতে চেয়েছে, সেই বাঁচার প্রকাশটা ঘটেছে বিএনপির মুখ দিয়ে। এরপরে আলহামদুলিল্লাহ এর সাথে যুক্ত হয়েছে ছাত্র আন্দোলন, বৈষম্যবিরোধী। তাদের একটা দাবি ছিল বৈষম্য যারা দূরীভূত করা হয়, কোটা আন্দোলন। এই কোটা আন্দোলন দিয়ে এখন তারা এইখানে বসে পড়েছে। বসে পড়ার পরে আমরা তো খুব সঙ্গত কারণেই বলবো একটা নির্বাচন হোক, এবং সেটা যেই বসুক না কেন আমরা বলবো 3 মাসে নির্বাচন হোক। আমি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত অভিমত, ওকে ফাইন, 3 মাস হয় না 6 মাস হবে, 6 মাস হয় না সেটা 9 মাস হবে, কিন্তু আপনি যে একটা লাগাতার টাইম নেবেন এবং সংস্কারের নাম করবেন, সংস্কার কি? নির্বাচনই তো সংস্কারের প্রথম ধাপ,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
সংস্কারের প্রথম ধাপ নির্বাচন। সংস্কার ওইটুকু করেন যা দিয়ে নির্বাচন করা সম্ভব, সেইটুকু করেন সংস্কার, এবং সেই সংস্কার করে আপনার নির্বাচন দেন। ধরুন আমরা সংস্কার করলাম তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, এবং সেটা বিএনপি পার্লামেন্টে পাশ করেছে, শেখ হাসিনা সে বাতিল করে দিয়েছে। তো এই আপনারা সংস্কার করলেন, আমি ধরেন কোনো একজন গভর্নমেন্টে বসলো, সে বললো যে না এই সরকার আমি চাই না, বাতিল করে দিলাম, তো কী হবে? এই সংস্কারের অর্থটা কী? দ্বিতীয়ত হলো নির্বাচনের কোশ্চেনে নিরপেক্ষতার একটা কোশ্চেন এসেছে, ইদানিং দেখি গত 2 দিন ধরে দেখছি নিরপেক্ষতার কোশ্চেন। আপনারা সংস্কার কমিশন করছেন, সেই সংস্কার কমিশনও বলেছে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, তাদেরও সাজেশন এইটা। তা তত্ত্বাবধায়ক সরকার মানে নিরপেক্ষ একটা সরকারের অধীনে নির্বাচন হবে। এই সরকার যতক্ষণ নিরপেক্ষ আছে ততক্ষণ আমরা ধরে নেব এই সরকারের অধীনে নির্বাচন হবে। যদি এই সরকার নিরপেক্ষ না হয়, মুখে শেখ ফরিদ বগলি হইলে হবে না, আপনারা সরকারে বসে পার্টি করবেন, আবার সেই পার্টি দিয়ে নির্বাচন করবেন, তা তো হবে না।
কিন্তু তারা তো বলছে যে না, সরকারের উপদেষ্টাদের সাথে নতুন রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই।
এটা তো আমরা তো বলি যে আমরা যখন ভাত খাই তখন বলি লবণের সাথে কোনো সম্পর্ক নেই, তেমন লবণ খাই। আমরা ভাত খাই যখন বলি পানির সাথে কোনো সম্পর্ক নাই, শ্বাসের সাথে কোনো সম্পর্ক নাই, বাট এটা তো বলে যে এটা তো ধরেন মানে এটা হলো বাস্তবতা। আমরা যত কথা বলি না কেন, মানুষের পারসেপশন কি, পলিটিক্সের পারসেপশন is very important. আপনি কি বিলিভ করলেন, মানুষ কি বিলিভ করলো, সমগ্র দেশের মানুষকে কি হাসিনা খুন করেছে? তা তো করেনি। এমন কিছু মানুষকে খুন করেছে সমগ্র মানুষ ভয় পেয়েছে। Is the perception, ভয়টা তৈরি করে দিয়েছে মানুষের মধ্যে, আচ্ছা এরকম করলে এরকম। আপনার বিচার আদালতে আপনি দেখবেন একটা লোকের ফাঁসি দেয়, কেন ফাঁসি দেয়? একটা লোকের যাবজ্জীবন কারাদণ্ড দেয় এই ক্রাইমের কারণে। এই ক্রাইমটার কারণে, এই লোকটার ফাঁসি দেওয়ার কারণে মানুষ যেন এইরকম ক্রাইম না করে, সেইটা it's a deterrent activities. Deterrent কার্যক্রমের জন্যই এই কাজটা করে। তো আপনি ডেটারেন্ট এই বিচার বিভাগে এই কাজটা করে শুধুমাত্র মানুষকে বুঝাবার জন্য। It's a perception, মানুষের ধারণা এবং মানুষের বিশ্বাস এবং একটা কালচার তৈরি হয়। আমাদের সমাজ ব্যবস্থায় কালচার তৈরি। আপনি বলবেন ক্ষমতায় বসে থাকবেন, ক্ষমতায় ভাগ বসাবেন, ডেইলি এই কাজ করবেন, সব এই আমলাদের পরিবর্তন করবেন, আমলাদের বসাবেন, উঠাবেন, নামাবেন, নানান কিছু করবেন, আর আপনি বলবেন যে আমি এর সাথে নাই। এ তো হয় নাকি? এটা তো কখনো হয় না।
আমি আসছি আপনার কাছে।
এই যে গোপাল ভাঁড়ের গল্পের কথা, এটা নিশ্চয়ই আপনার মনে আছে, এটা বলে দেখা ভালো।
জি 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 জি
গোপাল ভাঁড়কে একটা রাজা তাকে ঠকাবার জন্য একবার বলছে যে গোপাল ভাঁড়ের বাড়িতে পায়খানা করে আসে সবাই। তো গোপাল ভাঁড় খুব দুশ্চিন্তা পড়েছে যে এই পায়খানা করবে আমার বাড়িতে, রাজাকে ঠকাবার কোনো রাস্তাই নেই, আর ফিরে বেরো তো কোনো উপায় নেই, রাজা নির্দেশ করেছে। তো সেই রাজা গোপাল ভাঁড়ের ওই লোকজন সকালবেলা আসছে গোপাল বাড়িতে পায়খানা করবে। তো শেষ পর্যন্ত গোপাল ভাঁড় অনেক চিন্তা ভাবনা করে বলছে ঠিক আছে পায়খানা করো, অসুবিধা নেই, কিন্তু পেশাব করতে পারবো না। তো পেশাব করলে কিন্তু খবর আছে।
জি
তো আর এই ব্যাপারটা হলো, এটা যে ব্যাপারটা এইরকম, আপনি গভর্নমেন্টে বসে যদি বলেন যে না আমি এই কাজ করিনি, আমি ওই কাজ করি না, শেখ হাসিনাও তো প্রচুর বলেছে না আমি তো কোনো কাজ করি না, আমি তো দেশের মানুষের কল্যাণ চাই। আপনি ইলিয়াস আলীকে হত্যা করার পরে ইলিয়াস আলী যে স্ত্রীর সাথে তার সন্তানদের সাথে যে নাটক শেখ হাসিনা করেছে, শেখ হাসিনা তো বলছে আমি জানি না কিছু, আমি চেষ্টা করবো বের করার জন্য, অথচ ততক্ষণে তার খুন করা হয়ে গেছে। ইদানিং দেখতেছি। তো এই বিষয়টা এরকম যদি আপনারা বলেন, মানুষ মনে করে কিনা, আমি মনে করি কিনা যে আপনি এটা করছেন, আমি মনে করি না। চোর চুরি করার পরে কোনোদিন স্বীকার করেছে বাংলাদেশে যে আমি চুরি করেছি আমাকে ধরেন? এরকম কোনো চোরের সাথে আপনার দেখা হয়েছে বাংলাদেশে? চুরি তো হয়, কাজে চোর চুরি করার পর তো ধরা পড়ার মানে নিজে বলে যে, এবং আমাদের দেশে গ্রামে বলে বাঁশডলা, তো বাঁশডলার কথা বললাম না, আপনি রিমান্ডে নিয়ে আচ্ছা রকম ধুলাই না দেওয়া পর্যন্ত সে স্বীকার করতেই চায় না যে আমি চুরি করেছি, তারপর অল্প একটু করে তারপর বলে যে মাল রাখছি এখানে, তারপর সব কিছু আলামত বেরোয়। তো কোশ্চেন হলো তো আপনি স্বীকার করবেন না, কেউ একজন এটা করবেন না, কিন্তু বাস্তবতা হলো এই দেশে মানুষ গণতন্ত্রের জন্য এই আন্দোলনটা করেছে, এই যুদ্ধে করেছে এই নির্বাচনটার জন্য, এবং নিরপেক্ষ সরকার অধীনে, এবং নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন হলে প্রত্যেকেরই তার জনসমর্থন যাচাই করার সুযোগ থাকে।
রাইট। আমি সাংবাদিক,
এটা তো করে বলা হচ্ছে না যে আপনার অধীনে হবে বা XYZ অধীনে হবে বা আমার অধীনে হবে। সুতরাং এই পরিস্থিতিটাই সবচেয়ে ভালো, এবং সেটা অবিশ্বাস করার কোনো কারণে এখন তো পরিস্থিতি তৈরি করছে, অবিশ্বাস মানুষের মধ্যে তৈরি হচ্ছে, কিন্তু এই অবিশ্বাস খুব অচিরেই দূরীভূত হয়ে যাবে আমি মনে করি।
কিন্তু অবিশ্বাস তো দূর করতেই হবে, সেই জায়গাটাতে আবার আপনার কাছে আসবো আমি।
অচিরেই দূরীভূত হবে এবং নির্বাচনও বাংলাদেশে খুব সহসাই হবে আশা করি।
জি, সাংবাদিক।